সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ আ আ আ আ আ আ। যারা একদম গান বাজনা সম্পর্কে বিশেষ সেরকম কোনো নলেজ নেই, কিন্তু এই সারগাম অলঙ্কার পাল্টা এগুলো হলো গানের গ্রামার, ব্যাকরণ, যেগুলো না জানলে গান সঠিক সুরে গাওয়া যায় না। তো যারা একদম এগুলো শিখে গান বাজনা নিয়ে এগিয়ে যেতে চাইছো তাদের জন্য আমার এই ভিডিওটা। তোমরা ইউটিউব থেকে যেরকম তবলা তানপুরা চলছে একসাথে, এটা 150 বিপিএম চলছে, ইউটিউবেতে সার্চ করলে পেয়ে যাবে এবং প্লে স্টোরেতে তবলার অ্যাপস পাওয়া যায়, সেখান থেকেও তোমরা এটা চালাতে পারবে। তো চালিয়ে বেসিক একদম প্রথম এ পালটা তোমরা তালের সাথে মন দিয়ে প্র্যাকটিস করো এবং ভালোভাবে প্র্যাকটিস করার পর যখন সুরগুলো পারফেক্টলি প্রত্যেকটা সুরের সঙ্গে মিশবে তখন এটাকে আরও দ্রুত লয়েতে করতে পারো, তাতে তোমাদের আরও ভালো হবে। যেমন এই 150 বিপিএম এর ওপরই এটাকে দ্রুত গতিতে করলে এরকম হবে। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ আ সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা আ। এভাবে তোমরা যত দ্রুত গতিতে করতে পারবে তত ভালো, কিন্তু সুরগুলো পারফেক্টলি মিশতে হবে। তো যারা গান নিয়ে এগিয়ে যেতে চাইছো তাদের জন্য আমার এই ভিডিওটি। আর প্রত্যেকে যারা ভিডিওটা দেখবে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটা অন করে দাও, যাতে পরের ভিডিওতে তোমরা নোটিফাইড হও। আর আরও যারা তোমাদের বন্ধুরা এরকমভাবে শিখতে চাইছে, এগিয়ে যেতে চাইছে, তাদের সাথে ভিডিওটা ভালোভাবে শেয়ার করো। দেখা হবে আবার পরের ভিডিওতে। Thank you আজকের জন্য।